চারটি কাজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো পছন্দ করতেন না, সবসময় এটা অপছন্দ করতেন। এবং এই চারটি কাজের মধ্যে কিছু কিছু কাজ রয়েছে এমন যে কাজগুলো করলে আল্লাহর রাসূল তাদের উপর লানত করেছেন। আপনি কল্পনা করতে পারেন, নবীজি যদি কারোর উপর লানত করে, নবীজি যদি কোনো কাজের উপরে অসন্তুষ্ট থাকে, তার মানে আল্লাহ অসন্তুষ্ট। কারণ আল্লাহ পাক বলেন, ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া। আল্লাহর ওহির কথার বাহিরে নবীজি কোনো কথা বলে না, কোনো কাজ করে না, কোনো কর্ম করে না। অতএব আল্লাহ নবী যেটাকে অপছন্দ করেন সেটা আল্লাহ অপছন্দ করে, আর আল্লাহ যদি অপছন্দ করে তার ঠিকানা হবে জাহান্নাম। অতএব মা বোনদেরকে বলতে চাই, খবরদার, এই চারটি কাজ আপনারা পরিত্যাগ করুন, এই চারটি কাজ আপনারা পরিহার করুন। আপনার স্বামীর সাথে যদি আপনি করে থাকেন তাহলে আজ থেকে আপনি তওবা করে ভালো হয়ে যান। এক নম্বরে, স্বামীর সাথে তুই তুকারি করে কথা বলা, স্বামীর সাথে মুখে মুখে তর্ক করা এবং তুই তুকারি করে কথা বলা। আপনি যখন স্বামীর সাথে তর্ক করছেন, মুখের উপরে তর্ক করছেন, মনে রাখবেন এই তুই তুকারি করে কথা বলাটা আপনার স্বামীর অন্তরে এতটা আঘাত ফেলবে। ওই স্ত্রী যদি উচ্চশিক্ষিত নাও হয়, তারপরেও ওই স্ত্রীর জায়গা স্বামীর কলিজার মধ্যে থাকে। এই জন্য মা বোনদেরকে বলতে চাই, খবরদার, উচ্চ আওয়াজে কথা বলবেন না, স্বামীর মুখে মুখে তর্ক করবেন না এবং স্বামীর সাথে কখনো তুই তুকারি করে কথা বলবেন না। দুই নম্বরে উচ্চ আওয়াজে কথা বলা, যেটা আমি বলে ফেলেছি ইতিমধ্যেই, উচ্চ আওয়াজে কথা বলা যাবে না, ঝগড়া হবে। স্বামী যে আওয়াজে কথা বলছে তার থেকে নিম্ন স্বরে কথা বলবেন। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ পাক লানত করেছেন ওই সমস্ত মহিলাদের উপরে যেই মহিলারা উচ্চ আওয়াজে কথা বলে। যেই ঘরের মেয়েরা উচ্চ আওয়াজে কথা বলে ওই ঘরে আল্লাহ পাকের লানত এবং আল্লাহ পাকের গজব যে কোনো মুহূর্তে পড়তে পারে। এজন্য কখনো উচ্চ আওয়াজে কথা বলবেন না, উচ্চ আওয়াজে কথা বলবেন না। মহিলাদের কণ্ঠ হবে সর্বনিম্ন, তারা নিম্ন স্বরে কথা বলবে। আবার এত নিম্নে বললেন না যে স্বামীর কান পর্যন্ত পৌঁছায় না, তখন এটা আবার বিরক্তির কারণ হবে। এমনভাবে বলবেন যেন স্বামীর কান পর্যন্ত পৌঁছায়, বাহিরে যেন আওয়াজটা না যায়। তাহলে অবশ্যই দেখবেন যে আল্লাহ পাকও খুশি হবে, স্বামীও খুশি হবে, আর সংসারের মধ্যেও রহমত বরকত দিয়ে আল্লাহ পাক ভরে ফেলবে। তিন নম্বরে, স্বামীর সাথে রাগ করে দীর্ঘক্ষণ থাকা। স্বামীর সাথে রাগারাগি হবে, স্বামীর সাথে মন মালিন্য হবে, এটা সমস্যা নয়। সমস্যা হয় তখন যখন এটা দীর্ঘক্ষণ পর্যন্ত আপনি কন্টিনিউ করেন। স্বামীর সাথে একটু কথাবার্তা কাটাকাটি হয়েছে, আপনি খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছেন, আপনি কথা বলা বন্ধ করে দিয়েছেন, ইভেন আপনি রান্না করাও বন্ধ করে দিয়েছেন। অনেক স্ত্রী আছে এমন, রান্না করবো না কি খাবি খা, রান্না করবো না কেমনে চলিস চল দেখি আমাকে তোর প্রয়োজন হয় কিনা। এই চিন্তা ভাবনা মনের মধ্যে পোষণ করে দেখবেন যে দীর্ঘদিন পর্যন্ত স্বামীর সাথে কথা বলে না, রান্না করে না, বাহিরে খাবার খায়, স্বামীও বাহিরে খাবার খায়, এভাবে তার সংসারটা চলতেছে। প্রিয় ভাইরা আমার, এভাবে যদি চলতে থাকে ওই সংসার বেশিক্ষণ টিকবে না, ওই সংসার বেশিক্ষণ সুখে থাকবে না। ওই সংসারের মধ্যে দেখবেন যে বিভিন্ন বালা মুসিবত শুরু হয়ে গেছে। মুসলমান ভাইরা আমার, চার নম্বরে নবীজি বলেন, যদি কোনো মহিলা তার স্বামীর মা বাবার সাথে দূর ব্যবহার করতে থাকে, স্বামীর মা বাবার সাথে যদি ভালো ব্যবহার না করে, এটা আমি নবী পছন্দ করি না। আমি নবী পছন্দ করি সংসারের মধ্যে শ্বশুর শাশুড়ি, বেটার বউ, ছেলে সন্তান সবাই মিলে একই সাথে যৌথ ফ্যামিলিতে থাকবে, এবং সুন্দর ব্যবহার করবে। যদিও আলাদা হতে হয়, আলাদা হওয়া দোষের কোনো বিষয় নয়, কিন্তু আলাদা হলেই যে তার সাথে সম্পর্ক রাখা যাবে না বা তার সাথে ভালো ব্যবহার করা যাবে না, বিষয়টা কিন্তু এমন নয়। আলাদা সংসারেও অবশ্যই ভালো ব্যবহার করা যায়, আলাদা বাসায় থেকেও তাদের খোঁজ খবর নেওয়া যায়। এটা যদি করতে পারেন তাহলে আপনার সংসারে সুখ শান্তি আসবে, আপনার সংসারের প্রতি আল্লাহর রাসূল খুশি থাকবে, আপনার সংসারের প্রতি আল্লাহ সন্তুষ্ট থাকবে। আর যেই সংসারের প্রতি আল্লাহর রাসূল খুশি থাকে ওই সংসার কখনো সমস্যা হতে পারে না, ওই সংসারে কখনো সমস্যা হতে পারে না, সব সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য মা বাবার সাথে ভালো ব্যবহার করবেন, শ্বশুর শাশুড়ির সাথে ভালো ব্যবহার করবেন, শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবা মনে করবেন, এটা আমার স্বামীর মা বাবা না, এটা আমার নিজের মা বাবা। তাহলে দেখবেন যে ওই মা বাবা, ওই শ্বশুর শাশুড়িও আপনাকে নিজের মেয়ের মতো ভালোবাসা শুরু করেছে এবং ওই সংসার থেকে সব দুঃখ কষ্ট দূর হয়ে গিয়েছে।